আবু জেহেলরা যতই লাফাল মারুক না কেন, ষোলো বছর পরে হইলেও কট খাইতেই, ধরা খাইতেই।
আবু জেহেলরা যতই লাফাল মারুক না কেন, ষোলো বছর পরে হইলেও
ইন্নাল্লাহা ইউমহিলু ওয়ালা ইউহমিল, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
ইন্নাল্লাহা ওয়ালা ইউহমিল, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
কত টাকা কত পয়সা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে চলে গেল, কত লাগে।
কত টাকা কত পয়সা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেল, কত লাগে।
চোখের সামনে মাবুদ দেখে দিল, ঠেলা যখন আসে তখন দুইটা সুটকেসের বেশি নেওয়া যায় না, হেলিকপ্টারে জায়গা নেই, দুইজনে দুই দুগুণে চারটা সুটকেস, এর চেয়ে বেশি জায়গা নেই।
মাবুদ দেখে দিল, খেলা যখন আসে তখন দুইটা সুটকেসের বেশি নেওয়া যায় না, হেলিকপ্টারে জায়গা নেই, দুইজনে দুই দুগুণে বেশি জায়গা নেই।
আদালতের ভিতরে সাক্ষী তালাশ করা হইতেছে, রেডিমেড সাক্ষী।
আদালতের ভিতরে সাক্ষী তালাশ করা হইতেছে, রেডিমেড সাক্ষী।
ষোলো বছর তো দেখেছেন, দেখেন নাই রেডিমেড সাক্ষী কাকে বলে?
ষোলো বছর তো দেখেছেন, দেখেন নাই রেডিমেড সাক্ষী কাকে বলে?
আদালত পাড়ার ভিতরে সাক্ষী ঘুরতেছে, টাকা দিবেন সাক্ষী হাজির,
আদালত পাড়ার ভিতরে সাক্ষী ঘুরতেছে, টাকা দিবেন সাক্ষী হাজির,
বুঝেন নাই?
বুঝেন নাই?
লোয়ার কোর্টের সাক্ষী তেমন যোগ্যতা লাগে না, বিলো ম্যাট্রিক হইলেও চলে, আন্ডার ম্যাট্রিক হইলেও চলে।
লোয়ার কোর্টের সাক্ষী তেমন যোগ্যতা লাগে না, বিলো ম্যাট্রিক হলেও চলে, আন্ডার ম্যাট্রিক হলেও চলে।
আর হাইকোর্টের সাক্ষী জজ কোর্টে যখন যায় তখন মোটামুটি ইন্টারমিডিয়েট পাস না হইলে জজ কোর্টের ভিতরে মোকাবেলা কেমনে করবে?
আর হাইকোর্টের সাক্ষী জজ কোর্টে যখন যায় তখন মোটামুটি ইন্টারমিডিয়েট পাস না হইলে জজ কোর্টের ভিতরে মোকাবেলা কেমনে করবে?
তো ওখানে সাক্ষী ওই টাইপের পাওয়া যায়।
এখানে সাক্ষী ওই টাইপের পাওয়া যায়।
আবার হাইকোর্টে যাওয়ার জন্য কমপক্ষে মাস্টার্স ডিগ্রি হোল্ডার হইলে মোটামুটি সামাল দিতে পারবে, মানে মিসারে হাসা হাসারে মিশা বানাবার জন্য যা যা করা লাগে সেটা করা লাগবে।
আবার হাইকোর্টে যাওয়ার জন্য কমপক্ষে মাস্টার্স ডিগ্রি হোল্ডার হইলে মোটামুটি সামাল দিতে পারবে, মিসারে হাসা হাসারে মিশা বানাবার জন্য যা যা করা লাগে করা লাগবে।
তো রেডিমেড সাক্ষী তো পাওয়া যায়, এটা শুধু এই জমানায় পাওয়া যেত তা না, আগের জমানায়ও ছিল।
রেডিমেড সাক্ষী তো পাওয়া যায়, এটা শুধু এই জমানায় পাওয়া যেত তা না, আগের জমানায়ও ছিল।
যেখানেই জুলুম সেখানেই রেডিমেড সাক্ষী মজুদ।
যেখানেই জুলুম সেখানেই রেডিমেড সাক্ষী মজুদ।
যেখানেই নেতৃত্বের ভিতরে কি থাকবে?
যেখানেই নেতৃত্বের ভিতরে কি থাকবে?
জুলুম থাকবে, সমাজের ভিতরে জুলুম থাকবে, সেখানেই রেডিমেড সাক্ষীর উপস্থিতি থাকবে।
জুলুম থাকবে, সমাজের ভিতরে জুলুম থাকবে, সেখানেই রেডিমেড সাক্ষীর উপস্থিতি থাকবে।
সেটা প্রত্যেক যুগেই যদি নেতৃত্ব জুলুমের পথে হাঁটে, অবিচারের পথে হাঁটে, বেইনসাফির পথে হাঁটে, তো তাহলে সেখানে আদালত পাড়ায় মাশাআল্লাহ রেডিমেড সাক্ষী মানে মিথ্যা সাক্ষী পাওয়া যায়।
সেটা প্রত্যেক যুগেই যদি নেতৃত্ব জুলুমের পথে হাঁটে, অবিচারের পথে হাঁটে, বেইনসাফির পথে হাঁটে, তাহলে সেখানে আদালত পাড়ায় মাশাআল্লাহ রেডিমেড সাক্ষী মানে মিথ্যা সাক্ষী পাওয়া যায়।
অথচ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে সবচেয়ে বড় বড় যে গুনাহগুলা উল্লেখ করেছেন, বড় গুনাহ কবিরা গুনাহ তো অনেক, তার ভিতরে ষাটটা গুনাহকে নবীজি আঙুল দিয়ে গুনে গুনে সাহাবীদেরকে বলেছেন যে বড় বড় গুনাহ, আকবারুল কাবায়ের, বড়র ভিতরেও বড় গুনাহ, সাবউন।
অথচ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে সবচেয়ে বড় বড় যে গুনাহগুলা উল্লেখ করেছেন, বড় গুনাহ কবিরা গুনাহ তো অনেক, তার ভিতরে ষাটটা গুনাহকে নবীজি আঙুল দিয়ে গুনে গুনে সাহাবীদেরকে বলেছেন যে বড় বড় গুনাহ, আকবারুল কাবায়ের, বড়র ভিতরেও বড় গুনাহ, সাবউন।
এক নম্বর আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করা।
এক নম্বর আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার নাফরমানি করা।
আমরা করি না তো আল্লাহর রহমতে,
আমরা করি না তো আল্লাহর রহমতে,
মা বাবাকে কষ্ট আল্লাহর রহমতে দেই না তো?
মা বাবাকে কষ্ট আল্লাহর রহমতে দেই না তো?
না দেই, হুম আমরা কষ্ট দেই না, আমরা শান্তির জন্য বাড়ি থেকে বাইর করে ওল্ড হোমে পাঠিয়ে দেই।
না দেই, আমরা কষ্ট দেই না, আমরা শান্তির জন্য বাড়ি থেকে বাইর করে ওল্ড হোমে পাঠিয়ে দিই।
সমমনা বন্ধু বান্ধবদের সাথে থাকবি, খেলবি, গল্প গুজব করবি, বাড়িতে খ্যাটখ্যাট করবে।
সমমনা বন্ধু বান্ধবদের সাথে থাকবি, খেলবি, গল্প গুজব করবি, বাড়িতে খ্যাটখ্যাট করবি।
এই হলো ভাষা।
এই হলো ভাষা।
এরকম আওলাদ ফরজন্দ পয়দা হবে যদি দিন না শিখান।
এরকম আওলাদ ফরজন্দ পয়দা হবে যদি দিন না শেখান।
এমন আওলাদ ফরজন্দ পয়দা হবে যাকে নিজের জীবনের সবকিছু দিয়ে বড় করে দিবেন, বড় হওয়ার পরে সে প্রথম কাজ যেটা করবে সেটা আপনাকে বাড়ি থেকে আলাদা করে অন্য জায়গায় রাখার ব্যবস্থা করবে।
এমন আওলাদ ফরজন্দ পয়দা হবে যাকে নিজের জীবনের সবকিছু দিয়ে বড় করে দিবেন, বড় হওয়ার পরে সে প্রথম কাজ যেটা করবে সেটা আপনাকে বাড়ি থেকে আলাদা করে অন্য জায়গায় রাখার ব্যবস্থা করবে।
কেন? দিন নাই।
কেন দিন নাই?
মা বাবার খেদমতের ভিতরে দুনিয়া আখিরাতের কল্যাণ, কামিয়াবি, সাফল্য।
কামিয়াবি, সাফল্য।
মা বাবার বদদোয়ার ভিতরে দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস।
মা বাবার বদদোয়ার ভিতরে দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস।
বড় বড় গুনার ভিতরে দুই নম্বর গুনাটাই নবীজি বললেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, তিন নম্বর ওয়া কতলুন নাফস, কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, ওয়ায়ামিনুল গুমুস,
বড় বড় গুনার ভিতরে দুই নম্বর গুনাটাই নবীজি বললেন ওয়া উকুকুল ওয়ালিদাইন, তিন নম্বর ওয়া কতলুন নাফস, কোন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, ওয়া ইয়ামিনুল গুমুস,
মিথ্যা কসম খাওয়া, ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া, ওয়া আকলু মালিল ইয়াতিম, এতিমের মাল আত্মসাৎ করা, এতিমের মাল ভক্ষণ করা,
মিথ্যা কসম খাওয়া, ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া, ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের মাল আত্মসাৎ করা, এতিমের মাল ভক্ষণ করা,
ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া।
ওয়া শাহাদাতুজ যুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া।
এই মিথ্যা সাক্ষ্য কত ভয়ঙ্কর গুনাহ যে বড় বড় সাতটা গুনার ভিতরে এটার স্থান হয়ে গেছে।
মিথ্যা সাক্ষ্য ভয়ঙ্কর গুনাহ, বড় বড় সাতটা গুনার ভিতরে এটার স্থান হয়ে গেছে।
আচ্ছা, এটা আমাদের কাছে কিন্তু পানি ভাত, এটা তেমন কিছু মনে হয় না।
আচ্ছা, এটা আমাদের কাছে কিন্তু পানি ভাত, এটা তেমন কিছু মনে হয় না।
মিথ্যা সাক্ষী দিয়ে দেয় ধুম করে, কোনো সময় পয়সার বিনিময়ে দেয়, কোনো সময় খাতিরের কারণে দেয়, কোনো সময় বিনা পয়সায় দলবাজির কারণে দেয়, এটাও আছে।
মিথ্যা সাক্ষী দিয়ে দেয় ধুম করে, কোনো সময় পয়সার বিনিময়ে দেয়, কোনো সময় খাতিরের কারণে দেয়, কোনো সময় বিনা পয়সায় দলবাজির কারণে দেয়, এটাও আছে।
তো এখন বাদী বিবাদীর মামলা চলতেছে।
তো এখন বাদী বিবাদীর মামলা চলতেছে।
এখন বাদী যে, সে মামলাটা করছে বিবাদীর বিরুদ্ধে মিথ্যা মামলা।
এখন বাদী যে সে মামলাটা করছে বিবাদীর বিরুদ্ধে মিথ্যা মামলা,
বিবাদীর বিরুদ্ধে যে মামলা করেছে সেটা কি মিথ্যা মামলা।
বিবাদীর বিরুদ্ধে যে মামলা করেছে সেটা কি মিথ্যা মামলা,
চুরির মামলা দায়ের করেছে। কিসের মামলা?
চুরির মামলা দায়ের করেছে। কিসের মামলা?
চুরির মামলা।
চুরির মামলা।
তো আগেকার জমানায় তো সাধারণত কি চুরি হইতো?
তো আগেকার জমানায় তো সাধারণত কি চুরি হইতো?
গরু টুরু চুরি হইতো না?
গরু টরু চুরি হইতো না,
আরে কয় না কেন? গরু চুরি হইলে এটা দিয়ে না পাইলে হয়তো কাউরে পাইলে পরে মামলা টামলা করতো।
গরু চুরি হইলে এটা দিয়ে না পাইলে হয়তো কাউরে পাইলে পরে মামলা টামলা করতো,
মুরগি তো আর কেউ চুরি করে না।
মুরগি তো আর কেউ চুরি করে না।
আর ওটা একাত্তর সালে করছে,
আর একাত্তর সালে
বুঝতে পারছেন? তো
তো
তো সাধারণত মামলা যে হয়, চুরি তো হয়, মুরগিও চুরি হয়, গরুও চুরি হয়, কিন্তু মুরগির নামে কি কেউ মামলা করে নাকি?
সাধারণত মামলা যে হয়, চুরি তো হয়, চুরি হয়, কেউ মামলা করে নাকি?
একান্ত বেকুব না হইলে, একান্ত বেকুব না হইলে তুচ্ছ জিনিস নিয়ে মামলা করে না।
একান্ত বেকুব না হইলে, একান্ত বেকুব না হইলে তুচ্ছ জিনিস নিয়ে মামলা করে।
যেমন এহসানুল হক মিলন সাহেব সাবেক শিক্ষা প্রতিমন্ত্রীর বিরুদ্ধে মামলা করছে ভ্যানিটি ব্যাগ চুরির মামলা।
এহসানুল হক মিলন সাহেব
হাস্যকর জিনিস।
হাস্যকর জিনিস।
আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দেখ, বলি আমিন।
আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করে, আমিন।
তো এরকম আর কি একটা মামলা হয়েছে,
তো এরকম আর কি একটা মামলা হয়েছে,
আদালত জিজ্ঞেস করছে
আদালত জিজ্ঞেস করছে
এই ঘটনাটা ঘটেছে, সাক্ষী আছে?
এই ঘটনাটা ঘটেছে, সাক্ষী আছে?
জি সাক্ষী আছে।
জি সাক্ষী আছে।
কোথায় সাক্ষী? এই যে আনতেছি স্যার।
কোথায় সাক্ষী? এই যে আনতেছি স্যার।
সাক্ষী আনার জন্য বাইরে গেছে, একজনকে বলছে সাক্ষী দিতে হবে এত টাকা।
সাক্ষী আনার জন্য বাইরে গেছে, একজনকে সাক্ষী দিতে হবে।
হ্যাঁ রেডি, চলেন।
হ্যাঁ রেডি, চলো।
অমুক চুরি করছে, হ্যাঁ চুরি করছে, চলেন।
অমুক চুরি করছে, হ্যাঁ চুরি করছে, চলো।
তো যাওয়ার পরে জিজ্ঞেস করছে আপনি দেখেছেন ইনি ওটা চুরি করেছে?
যাওয়ার পরে জিজ্ঞেস করছে, আপনি দেখেছেন ইনি ওটা চুরি করেছে?
বলছে হ্যাঁ দেখেছি তো।
হ্যাঁ দেখেছি তো।
নিজ চোখে দেখেছেন? নিজ চোখে দেখেছি।
নিজ চোখে দেখেছেন? নিজ চোখে দেখেছি।
কত বড় ছিল?
কত বড় ছিল?
এত বড় ছিল, মানে মোটামুটি কোমরের উপরে বুক সমান দেখাইছে, এত বড় ছিল।
এত বড় ছিল, মানে কোমরের উপরে বুক সমান দেখাইছে, এত বড় ছিল, বুঝেন নাই মনে হয়, মানে গরু।
বুঝেন নাই মনে হয়, মানে গরু। এখন আদালত জিজ্ঞেস করতেছে, বাহ আপনাদের দেশে মুরগি এত উঁচু হয়, আসলে মামলা কিসের?
এখন আদালত জিজ্ঞেস করতেছে, বাহ আপনাদের দেশে মুরগি এত উঁচু হয়, আসলে মামলা কিসের?
লগে লগে কয় কি আরেক হাত দেই নাই তো স্যার।
লগে লগে কয় কি আরেক হাত দেই নাই তো স্যার।
বুদ্ধি তো উপস্থিত, ভালো কামে লাগাইছে, বুদ্ধির শুকরিয়া আদায় করছে না না শুকরি করছে, অপকর্মে লাগাইছে।
বুদ্ধি তো উপস্থিত, ভালো কামে লাগাইছে, শুকরিয়া আদায় করছে না না শুকরি করছে, অপকর্মে লাগাইছে।
তো আবু জেহেলের বুদ্ধি কম ছিল না, কিন্তু কামে লাগে নাই।
আবু জেহেলের বুদ্ধি কম ছিল না, কিন্তু কামে লাগে নাই।
আবু বকরেরও বুদ্ধি ছিল, আবু জেহেলেরও বুদ্ধি ছিল।
আবু বকরেরও বুদ্ধি ছিল, আবু জেহেলেরও বুদ্ধি ছিল।
আবু বকরের বুদ্ধি জান্নাতের উঁচু মাকামে নিয়ে গেছে, আবু জেহেলের বুদ্ধি জাহান্নামের অতল গহ্বরে নিয়ে গেছে।
আবু বকরের বুদ্ধি জান্নাতের উঁচু মাকামে নিয়ে গেছে, আবু জেহেলের বুদ্ধি জাহান্নামের অতল গহ্বরে নিয়ে গেছে।
এজন্য আমার বাংলাদেশেও বুদ্ধিজীবী দুই রকমের হবে।
এজন্য আমার বাংলাদেশেও বুদ্ধিজীবী দুই রকমের হবে।
এক রকমের বুদ্ধিজীবী আবু বকরের পথে চলবে, আরেক রকমের বুদ্ধিজীবী আবু জেহেলের পথে চলবে।
এক রকমের বুদ্ধিজীবী আবু বকরের পথে চলবে, আরেক রকমের বুদ্ধিজীবী আবু জেহেলের পথে চলবে।
তবে আবু জেহেলরা যতই লাফাল মারুক না কেন, ষোলো বছর পরে হইলেও কট খাইতেই, দরা খাইতেই।
আবু জেহেলরা যতই লাফাল মারুক না কেন, ষোলো বছর পরে হইলেও কট ধরা খাইতে।
ইন্নাল্লাহা ইউমহিলু ওয়ালা ইউহমিল, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
কত টাকা কত পয়সা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে চলে গেল, কত লাগে।
কত টাকা কত পয়সা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেল, কত লাগে।
চোখের সামনে মাবুদ দেখায় দিল, ঠেলা যখন আসে তখন দুইটা সুটকেসের বেশি নেওয়া যায় না, হেলিকপ্টারে জায়গা নাই, দুইজনে দুই দুগুণে চারটা সুটকেস, এর চেয়ে বেশি জায়গা নেই।
মাবুদ দেখে দিল। খেলা যখন আসে তখন দুইটা সুটকেসের বেশি নেওয়া যায় না, হেলিকপ্টারে জায়গা নেই, দুইজনে দুই দুগুণে চারটা সুটকেসের চেয়ে বেশি জায়গা নেই।
বলেন না কেন? তারপরেও শিক্ষা হয়, তারপরেও শিক্ষা হয় না, এরপরেও অনেকের চোখ খুলে না, তারপরেও সেই দলবাজের ভিতরে লেগে থাকে, তারপরেও আল্লাহ আল্লাহ রসুলের দিকে ফেরার মতো মানসিকতা পয়দা হয় না।
তারপরেও শিক্ষা হয়, তারপরেও শিক্ষা হয়, এরপরেও অনেকের চোখ খুলে না, তারপরেও সেই দলবাজের ভিতরে লেগে থাকে, তারপরেও আল্লাহ আল্লাহ রসুলের দিকে ফেরার
বুঝতে হবে আবু জেহেলের পথ ভালো করেই ধরছে।
পথ ভালো করে।
আস-সাঈদু মান উ'ইযা বিগাইরিহি ওয়াশ-শাকিয়্যু মান শাকিয়া ফি বাতনি উম্মিহি।
السعيد من وعظ بغيره من شقي في بطن أمه।
সৌভাগ্যবান ওই ব্যক্তি যে ব্যক্তি অন্যকে দিয়ে কি করে শিক্ষা নেয়, আরেকজনকে দেখে সে তার পরিণতি দেখে নিজে শিক্ষা নেয়।
সৌভাগ্যবান ওই ব্যক্তি যে ব্যক্তি অন্যকে দিয়ে কি করে শিক্ষা নেয়, আরেকজনকে দেখে সে তার পরিণতি দেখে নিজে শিক্ষা নেয়।
অন্যে জুলুম করেছে সে শিক্ষা নেয়, আমি জুলুম করব না।
অন্যের জুলুম করেছে সে শিক্ষা নেয়, আমি জুলুম করব না।
অন্যরা লুটপাট করেছে সে শিক্ষা নেয়, আমি লুটপাট করব না, ঠিক কিনা?
অন্যরা লুটপাট করেছে সে শিক্ষা নেয়, আমি লুটপাট করব না, ঠিক না?
আর যদি কপাল পোড়া হয় তাহলে সেও ওইরকম ইতিহাসের শিক্ষার আরেক অংশ হয়ে যায়।
আর যদি কপাল পোড়া হয় তাহলে সেও ওইরকম ইতিহাসের শিক্ষার হয়ে যায়।
অর্থাৎ কপাল পোড়া অন্যকে দিয়ে শিক্ষা নেয় নাই, অতএব সেও একটা পর্যায়ে কি হয়, শিক্ষার অংশ হয়, ইতিহাসের অংশ।
তার কপাল পোড়া, অন্যকে দিয়ে শিক্ষা নেয় নাই, সেও একটা পর্যায়ে কি হয়, শিক্ষার অংশ হয়, ইতিহাসের অংশ।
তাকে দিয়ে অন্যরা শিক্ষা নেবে।
তাকে দিয়ে অন্যরা শিক্ষা নেয়।
আল্লাহ আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন।
ক্ষমতা পাইলেই যেন ক্ষমতার অপব্যবহার না হয় সেদিকে লক্ষ্য রাখার ক্ষমতা উপর নিচ সকলকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দান করেন।
ক্ষমতা পাইলেই যেন ক্ষমতার অপব্যবহার না হয় সেদিকে লক্ষ্য রাখার ক্ষমতা সকলকে আল্লাহ তাবারক ওয়া তাআলা।